এই বউ এদিকে তাকাও। হ্যাঁ, লজ্জার কি আছে তোমার? একজন আরেকজনের পছন্দ করো, সমস্যা নাই। এদিকে তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ এদিকে।
ছবিটা তো ফুটে।
এই তুমি দেখো, কি রুনা না কি নাম? হ্যাঁ, এত সুন্দর নাম, শিল্পী মানুষ।
না
এলাকার মেম্বার কারা আসতে কোন?
কাজের মেম্বারে ফোন দেন।
হ্যাঁ, ফোন দিয়ে আসতে কোন?
দেখুন ওনারা যেটা
সেভাবে আপনাদের সমাধান,
বসে
হ্যাঁ,
ঠিক আছে?
আমি দেই নাই ভাই,
তোমার আব্বার নাম কি? কি করে তোমার আব্বা?
এই ইয়ে নিষেধ করে দেন।
হ্যাঁ, প্রবাসী।
করছি না করছি।
পড়াশোনা করো?
ভাবি কোনটা এটা কারো এক
ওই যে ইমরান ভাই যে থানা স্টাফ, ওই যে
ভাই গার্মেন্টস চাকরি করে,
কোন ঘরে থাকে, নাম কি?
গার্মেন্টস
তোমার লাগছে কালী মেরে রাখিছে।
ময়নাল না।
হ্যাঁ,
ও সামনে থাকলে আমার কোনো সমস্যা নাই, ও সামনে না থাকলে দুনিয়া উল্টো পাল্টা।
এখন কি তুমি বিয়ে করবে নাকি?
আমি জানি না,
কোনো কথা হলো? এই যে তোমাকে বেঁধে রাখছে,
আমি আজকে নিয়ে যাবো না,
নিয়ে যা কি করবে বলো?
এটা আমার ব্যাপার, এটা আমার ব্যাপার।
হ্যাঁ, এই যে এলাকার মানুষ বলতেছে আমরাও আসছি, শোনার পর তোমাকে বেঁধে রাখছে, তুমি নাকি একটা মেয়েকে অত তোমার ভাবিকে বিয়ে করবে, এটা সঠিক?
হ্যাঁ,
এই বিষয়টা তুমি বলো একটু, বলো।
কি বলবো, প্রশ্ন করেন।
এই যে তুমি কি, তুমি কেন এখানে, কি কারণে?
আমি এখানে ওর নিয়ে যেতে আসছি। ও
ওকে,
ভাবি সাবিনা,
হুম, আচ্ছা, ভাবিকে নিয়ে যাবে স্বাভাবিক, কিন্তু তোমাকে বেঁধে,
যেদিন রাত্রে আমি ওর হাত ধরে টেনে নিয়ে আমার রুমে যা সব লক করে দেওয়া করেছিলাম যে বাইরে মোনা পুলিশ আঙ্কেল বাইরে করে নিয়ে আসছে যে, ওই দিন রাত্রে ও আমার বলছিল যে এখন নিয়ে গেলে আমরা দুজনের জীবনে দেখা হবে না। পরে বলছিলাম যে তুই গেলে পরের দিন সকালে আমার লাগবে। পরের দিন আমার অবস্থা ভালো ছিল না দেখা আজকে এসেছে। কালকে অবস্থা ভালো ছিল না আসছে আজকে এসেছে।
অর্থাৎ তুমি বিয়ে করার জন্য মূলত নাকি?
এখন যদি আইন মানে তাহলে বিয়ে, আর যদি আইন না মানে তাহলে আমার মৃত্যু। এটা
আচ্ছা, একটা মেয়েকে মেয়েকে বিয়ে করা যায় সেটা বলো।
ওরে সামনে আনেন, আইনের সেম কথা জিজ্ঞাসা, ও যদি হ্যাঁ বা না করে কিচ্ছু না, আমার কোনো ক্ষতি নেই। কিন্তু ওরে আমার সামনে বলতে হবে, আমাদের যা যা জিজ্ঞেস করছেন ওরেও তাই তাই জিজ্ঞেস করতে হবে।
কতদিন থেকে ভালোবাসো তোমার ভাবিকে, মানে ওই ভালোবাসা বলো।
ওনার বিয়ার আড়াই থেকে তিন মাস।
আর ওনার বিয়ের হয়তো
তোমার ভাবির তো স্বামী আছে নাকি?
আছে।
তাহলে সে কি করবে? তুমি বিয়ে করবে সাপোজ, কিন্তু তোমারও তো স্বামী আছে, তা তুমি এই যে এই বিষয়টা আসলে এটা সমাজ ব্যবস্থা কি বলে?
সবাই জানার পরে আমার বিয়ে দিল।
এখন তুমি কি মানে তোমার দাবি কি, সর্বশেষ দাবি?
সর্বশেষ দাবি, যদি আইন মানে তাহলে বিয়ে, আর যদি আইন না মানে তাহলে আপনাদের যা ইচ্ছা আপনারা তাই করেন।
তুমি কখন আসছিলে এখানে?
আর যদি আমার যদি আমার যদি জেলে নিয়ে যেতে চান আমি এক্ষুনি রাজি।
অর্থাৎ তুমি যে কোনো মূল্যই হোক বিয়ে করবে নাকি? হুম, একটু বলো তুমি তোমার
হ্যাঁ, যে কোনো মূল্যে আমার জীবনের মূল্যে।
বলো কি করবে?
আর যদি তা না হয় আমার এখনই ছাড়া
এই ভাই বন্ধ করেন স্যার, বন্ধ করেন আপনারা।
হ্যাঁ,
আরে দাঁড়ান বাইরে ভাই, এতক্ষণ কি আমরা হ্যাঁ কথা বলতেছি।
কতক্ষণ লাগে আপনি করে স্যার জবানবন্দি নিতে?
হ্যাঁ আচ্ছা, এখন মেম্বারের বাড়িতে যাবে, চেয়ারম্যানের বাড়িতে সমস্যা।
খোলো খোলো খোলো, এই দিয়া,
লেবু কাম তুমি কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
এসএসসি পাস, এসএসসি
হ্যাঁ, ইন্টারে ভর্তি হও নাই?
হওয়ার চান্সই নেই।
এই মেয়ের সাথে তোমার কতদিন ধরে সম্পর্ক?
হয়তো এক বছর, হয়তো এক বছর, কিন্তু ছয় মাস থেকে কোনো কথাই না।
কত? মানে এক বছর ধরে সম্পর্ক, ছয় মাস ধরে কোনো কথা বলো না, মানে ফেসবুকে মেয়ের সাথে কথা।
ও আমার চাচাতো চাচাতো ভাই।
তোমার কি হয় মেয়ে? তোমার কি হয়?
এই ভাই বউ,
ভাই বোনের সাথে এই কাম শুরু করছাও? সর্বনাশ,
আমি শুরু করছি।
কেরা শুরু করছে? তুমি কি তোমার ভাবির সাথে নাকি বিয়ে বিয়ে শাদী করবা তুমি?
এই ভাই একটা ছবি নেন না, লিঙ্ক ছবি নেন না কেন? দাঁড়ান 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 এক মিনিট।
নেশাগ্রস্ত নাকি? নেশা টেশা করে মনে হয়। মামু
এই দিয়া, খোলো সে খোলো সে।
এই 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 ভাই একটু ছবি নেই, লিঙ্ক ছবি।
আরে হুদা ভিডিও করো কইরা
হ্যাঁ আপনি থাকেন, আপনি থাকেন
ওই বেশ আসেন, যে খুলবো হ্যাঁ ওনাকে একবার ভিডিও করেন।
এদিকে।
হ্যাঁ যে খুলবো আরে একবার ভিডিও করে নাও, যে খুলবো।
এই আপনি যান, সাইডে যান, থাকেন। না এই নেমো আমি
আমাদের কাজ শেষ না? হ্যাঁ ছেড়ে দেন না কেন?
কোন দিকে কোন সময় আইতাইছে?
কার কালের কণ্ঠ?
সেরকম।
বড় বড় নিউজ চ্যানেল, বড়। হ্যাঁ, শাখা আছে না আমাদের, শাখা শাখা থেকে আইছে। তোমার ব্যাগ টিভির শাখা আছে জায়গায় জায়গায়। ধরে হলো ব্যাগ নিয়েছে। চলো আমরা যাই, যাই দেখি।
এখন ধরে নিয়ে যাও, এখন ধরে নিয়ে যাও।
ঘুরাও গাড়ি ঘুরাও, আমরা যাবো, নে নে যাবো।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।